প্রতিদিনের জীবনে আমাদের কখনো কখনো নিজেদেরকে খুব একা মনে হয়। মনে হয় যে সমস্ত পৃথিবীটা একদিকে আর আমরা একদিকে। মনে হয় যে আমরা এমন একটা বাবল বা বুদবুদের মধ্যে রয়েছি যেখান থেকে চিৎকার করলে আমাদের কথা, আমাদের কান্না কেউ শুনতে পাবে না। তখন আমাদের নিজেদেরকে খুব একা লাগে, বিষণ্ণ লাগে। আমাদের প্রত্যেকের জীবনে, প্রত্যেকটা মানুষের জীবনে এই ফেজটা কখনো না কখনো আসে, কিন্তু ফারাকটা হয়ে যায় আমরা কে কিভাবে সেটাকে হ্যান্ডেল করি। এই যে একাকিত্ব, এই যে Loneliness, এটা কিন্তু ডিপ্রেশনের একটা বড় কারণ। এই বিষয় নিয়ে ইউটিউবে অনেক ভিডিও রয়েছে, অনেক ওয়েবসাইটে এগুলো নিয়ে অনেক লেখালেখি হয়। তবু আমি বলছি তার কারণ এই ইউটিউবের সূত্রেই কিছু মানুষের সঙ্গে আমার একটা সম্পর্ক গড়ে উঠেছে। তারা আমাকে একটা বন্ধু বা দাদা যাই বলো সেই স্থানটা দিয়েছে। তো আমার কথাগুলো তাদেরকে হয়তো প্রভাবিত করতে পারে, এই ভেবেই এই কথাগুলো বলা। আজকে আমরা এই বিষয়টা নিয়েই কথা বলবো এবং শেষে বলবো যে কিভাবে আমরা এটাকে ওভারকাম করতে পারি। আজকে আমরা যেরকম সামাজিক সেরকম কিন্তু আগে আমরা কখনো ছিলাম না। আজকে আমাদের ফ্রেন্ড লিস্টে হাজার হাজার বন্ধু। আজকে আমাদের ছোটবেলার নার্সারিতে যে খুব প্রিয় বন্ধু ছিল তাকে ফেসবুকে খুঁজে পাওয়া কিন্তু খুব একটা কষ্টসাধ্য নয়, কারণ সবারই মোটামুটি একটা প্রোফাইল থাকে। আজকে আমি চাইলেই যে কোনো বন্ধুকে যে কোনো সময় জিজ্ঞেস করতে পারি, কিরে কেমন আছিস? আজকে প্রত্যেক মিনিটে মিনিটে আমাদের মোবাইল ফোনে নোটিফিকেশন আসে, কোন বন্ধু কি করছে, কে কি পোস্ট করলো। আমরা নিজেরা যদি কোনো পোস্ট করি তার রিয়াকশানস। কিন্তু তারপর এই যে একটা স্ট্রং নেটওয়ার্ক, এই যে আমরা সবাই আজকে একসঙ্গে আছি, একটা প্ল্যাটফর্মের মধ্যে আছি, এটা আমাদেরকে হেল্প করে, নিশ্চয়ই করে। আজকে আমরা যদি কোনো প্রবলেমে পড়ি, সেটা যদি আমরা সেখানে শেয়ার করি, আমরা আমাদের অপমানের কথা, আমাদের প্রতারণার কথা, লাঞ্ছনার কথা যদি সেখানে জানাই, সবাই ঝাঁপিয়ে পড়ে আমাদের পাশে আসে। কিন্তু সেগুলো বাহ্যিক সমস্যায়। এই যে অপমানটা, এই যে প্রতারণাটা বা এই যে লাঞ্ছনাটা আমার ভিতরটাকে কিভাবে ছিঁড়ে খুঁড়ে দিল, সেটা কিন্তু আমি খুব কমজনকেই জানাতে পারি বা বেশিরভাগ ক্ষেত্রে সেটা জানাতে পারি না। অর্থাৎ আমাদের বাহ্যিক বিষয়টার তো একটা সাপোর্ট আমরা পেয়ে যাই, কিন্তু আমাদের ভিতরের সেই জায়গাটায় আমাদের কিন্তু একটা শূন্যতা কাজ করে। এখন এই বিষয়গুলো খুব আলোচিত হচ্ছে। কেউ কেউ বলছেন কথা বলো, বলছেন যে আমাকে বলো তোমার মনের কথা। কিন্তু যখন আমরা আমাদের খুব কাছের কোনো মানুষকেই কোনো কথা বলতে পারি না, এমন একটা সময় আসে যখন মনে হয় এই দূরত্বটা অনেকটা বেড়ে গেছে, খুব সহজ কোনো কথা সেটা বলা যায় না, চাইলে হাতটা ধরা যায় না, সেখানে সবাইকে মন খুলে মনের কথা বলাটা কিন্তু সহজ নয়। এই সামাজিক মাধ্যম আমাদেরকে যতটা সামাজিক করেছে ঠিক ততটাই বিচ্ছিন্ন করেছে।
আমাদের সেই বিকেল বা সন্ধেবেলায় মাঠে বসে থাকা আড্ডাগুলো আজকে আর নেই। আজকে দুজন বন্ধু পাশাপাশি বসে কিছুটা সময় চুপ করে থাকবো, সেই সময়টাও আর আসে না। লাস্ট আমরা কে কবে সেই বন্ধুদের সঙ্গে আড্ডা মারতে মারতে খুব প্রাণ খুলে হেসেছি আর হাসতে হাসতে পেট ব্যথা হয়ে গেছে, এটাও কিন্তু আমরা অনেকেই মনে করতে পারবো না। অর্থাৎ এই ভার্চুয়াল ওয়ার্ল্ড আমাদের রিয়েল জায়গাটাকে অনেকটা নষ্ট করে দিয়েছে। আমি এতক্ষণ ধরে যে কথাগুলো বলে আসছি সেগুলো কিন্তু সবই নাবাচক কথা, যা নেই তার কথা। আমরা যখন কোনো এরকম সিচুয়েশনের মধ্যে থাকি তখন এই ধরনের কথাবার্তা কিন্তু বলা খুব একটা কাজের কথা নয়, কিন্তু বলছি তার কারণ এগুলো কিছুই ফুরিয়ে যায়নি, বদলে গেছি আমরা। আমরা আজকে নিজেরা এত ব্যস্ত যে আমরা মিনিটে মিনিটে ফেসবুক চেক করতে পারি, কিন্তু বন্ধুদের সঙ্গে আড্ডা দেওয়ার মতো বা দেখা করবার মতো কোনো সময় আমরা বার করতে পারি না। আমরা আজকে এত ব্যস্ত যে আমরা নিজেদেরকে সময় দিতে পারি না। আজকে যখন আমাদের মন খারাপ হয়, আমাদের খারাপ লাগে বা কোনো কারণে আমরা ডিপ্রেস থাকি, যাই হয়, যে যেটাই হোক না কেন, আমরা কি করি? আমরা হয় ভাল লাগছে না, শুয়ে পড়ে ফেসবুক খুলে স্ক্রোল করতে থাকি, সময়টা কেটে যায়, বিভিন্ন ভিডিওজ আসে, পোস্ট আসে, হাসি, সময়টা কেটে যায়। কেউ ইউটিউব খুলে কোনো মোটিভেশনাল ভিডিও দেখি, ভালো লাগে, কিন্তু এর প্রত্যেকটাই একটা তাৎক্ষণিক ব্যাপার। ওই ব্যথাতে যেরকম পেইন কিলার খেলে ব্যথাটা সাময়িকভাবে কমে যায়, মালুম পড়ে না, ঠিক সেরকম, কিন্তু ব্যথার শিকড়টা রয়ে যায় গভীরেই। এর ব্যাপারগুলো ঠিক এরকমভাবে আমাদের মধ্যে কাজ করে। আর আমরা প্রত্যেকে, বেশিরভাগ মানুষ খারাপ লাগলে এগুলোই করি, পাত্তা দিতে চাই না, কিন্তু সেটা ঠিক নয়। এড়িয়ে গিয়ে সমস্যা থেকে পালানো যায় না, তার থেকে ভালো যে সেই সমস্যাটাকে ফেস করা। তো এই তো হলো সমস্যা, সমাধান। এমন কোনো বিষয় বলবো না যেটা খুব কঠিন মনে হবে বা যেটা পসিবল নয়, বরং আমরা যদি খুব ছোটভাবে দেখি, যেগুলো আমরা করতে পারি, চাইলেই করা যায়। দেখো, আমাদের প্রত্যেকের জীবনে এমন কিছু মানুষ থাকেন যাদের কাছে আমাদের ভালো থাকাটা খুব ইম্পর্টেন্ট হয়, যারা আমাদেরকে সত্যিই ভালোবাসেন। হতে পারে তারা আমাদের পরিবারের কেউ, হতে পারে আমাদের বন্ধু কেউ, হতে পারে এমন কেউ যে আমাকে পছন্দ করে। আর আমরা বেশিরভাগ সময় তাদেরকে সবচেয়ে বেশি ইগনোর করি। তাই সেই সম্পর্কগুলোর প্রতি একটু মনোযোগী হওয়া প্রয়োজন। তাই বিপদের সময়, দুঃসময় আমরা তাদেরকে পাশে পেতে পারি। আমাদের মনে হতে পারে যে না, আমাদের চারপাশে কেউ তো রয়েছে।
আরেকটা বিষয়, আমরা না সবসময় ভাবি যে কে আমাদেরকে সময় দিচ্ছে না, কে আমাদেরকে পাত্তা দিচ্ছে না ইত্যাদি, আমরা ইগনোরড ফিল করি। কিন্তু এটা সব থেকে বড় সত্যি যে আমরা নিজেদেরকেই সময় দিই না। যে কথাটা আমি আগে একবার বললাম যে আমরা নিজেদেরকে ঠিক কতটা সময় দিই। আজকে আমরা আমাদের প্রবলেমগুলো নিয়ে নিজেরা কতটা ডিল করি, আমরা একটা এক্সটার্নাল সলিউশন চাই, আমরা নিজেরা নিজেরা তো সেই সলিউশনটা পাওয়ার চেষ্টা করি না। দেখো, প্রত্যেকটা মানুষের ভিতরে বিভিন্ন সত্তা থাকে। আজকে আমি একজন শিক্ষক, আজকে আমি একজন দাদা, আজকে আমি একজন ভাই, আজকে আমি একজন সন্তান, আমি একজন বন্ধু, আমি একজন প্রেমিক। আমার মধ্যেই তো বিভিন্ন সত্তা রয়েছে এবং এই একটা সত্তা তো খুব ভালো বন্ধু হতে পারে। যে আমাকে ভালো বন্ধু ভাবে, আমি তো তার ভালো বন্ধু। তো আমরা কেন নিজেরা নিজেদের বন্ধু হতে পারি না? কেন নিজেরা নিজেদের প্রবলেমটা শুনতে পারি না? একটু আমাদের ওই নেতিবাচক ভাবনা চিন্তাগুলো থেকে বাইরে এসে একটা ইতিবাচক সত্তা দিয়ে নিজেদের কথা বুঝতে পারি না? যদি পারি তাহলে তো অনেকটা প্রবলেম সলভ হয়ে যায়। আজকে আমার যখন খারাপ লাগে বা কিছু মন খারাপ লাগে, আমি ঘরটা ছেড়ে একটু ছাদে যাই, একটু বাইরে সাইকেল নিয়ে ঘুরতে বেরোই, সেটা অনেকটা মনটাকে হালকা করে দেয়। ঘুরতে ঘুরতে চারিদিক দেখতে দেখতে, তারা দেখতে দেখতে আমরা সেই সময়টা অনেকটা পরিসর পাই ভাবনা চিন্তা করার মতো। একা একা কথা বলো না, অসুবিধা কি আছে? নিজের সঙ্গে ঝগড়া করো যে না তুই এটা এরকম এরভাবে কেন ভাবছিস, এটা এভাবে ভাবা উচিত নয়, এটা করা উচিত নয়। নিজেকে নিজে কনভিন্স করো। এই জায়গাটাকে তো বাঁচিয়ে রাখতে হবে, নাহলে তো ক্রমশ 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 আমরা তলিয়ে যাব। আমাদের হাত ধরার বাইরে কেউ নেই, এটার থেকে অনেক বড় ব্যাপার আমাদের হাত ধরার আমরাই তো আর নেই। আমরা এই যে বললাম কিছু প্রবলেম হলেই ঢুকে যাচ্ছি মোবাইল ফোনের মধ্যে, আর সেখান থেকে কোনো সলিউশন আসবে না, আমার ভিতর থেকে সলিউশন আসবে। আরেকটা জিনিস বলতে পারি যে শেয়ার করো। অনেক সময় এরকম হয় আমরা মনে করি আমাদের পরিবারের লোকেরা আমাদের প্রবলেমটা বুঝবে না, বা তাদের তাদেরকে বলা যায় নাকি, তারা এসব ফেসই করেন, তারা জানে না ডিপ্রেশন কি জিনিস। বা এমন অনেক বন্ধু যাদেরকে আমরা মনেই করি না যে তাদের সঙ্গে কথা বলা যায়। কথা বলো, কথা বলো। যদি তুমি ভুল লোকের কাছেও বলো, সে তো একটা কথা বলবে। নিজের মত তৈরি করতে গেলে, নিজের সিদ্ধান্তটাকে সুদৃঢ় বানাতে গেলে অন্যের কথাগুলো শুনতে হবে। তারা ভুল বলবেন বলবেন, কিন্তু সেই ভুলটা শুনে তুমি ঠিকটা বুঝতে পারবে। এই জন্য কথা বলা বা শেয়ার করার একটা জায়গা রয়েছে, আবশ্যিকতা রয়েছে।
আর একটা লাস্ট কথা বলবো, বিশ্বাস রাখো। এই বিশ্বাসের শিকড়টা আজকে আস্তে আস্তে শুকিয়ে গেছে বলেই, আমাদের এই বিশ্বাসের জায়গাটা আস্তে আস্তে নষ্ট হয়ে গেছে বলে আমাদের কিন্তু এত সমস্যা হচ্ছে। আগে মানুষ কিছু হলে ঈশ্বরের শরণাপন্ন হতেন। তুমি ঈশ্বর বিশ্বাস করতে পারো বা নাও পারো, যদি তুমি ঈশ্বর বিশ্বাস করো তাহলে তোমার তার প্রতি বিশ্বাস রাখতে হবে, আর যদি না করো তাহলে এমন কিছুর উপর একটা বিশ্বাস রাখতে হবে যেটা তোমাকে ভালোর দিকে, শুভর দিকে, ইতিবাচকতার দিকে টেনে রাখবে। সেটা হতে পারে প্রকৃতি, সেটা হতে পারে নেচার, সেটা হতে পারে মানুষ। আজকে আমি আমার প্রবলেমগুলো নিয়ে যখন উলঝে আছি, ব্যতিব্যস্ত আছি, সেই সময় যদি আমি অন্যের বিষয়টা শুনি, অন্যের প্রবলেমটা নিয়েও ভাবি, তখন মনে হয় না যে আমার প্রবলেমটা কত ছোট। আজকে আমার মনে হচ্ছে যে আমার বাড়িতে যদি একটা এয়ার কন্ডিশন থাকতো তাহলে কি ভালো হতো, কিন্তু যে মানুষটার মাথার উপর ছাদই নেই, পাখাই নেই, তার প্রবলেমটা যদি আমি ফেস করতে যাই বা ভাবার চেষ্টা করি, আমার প্রবলেমটা অনেকটা ছোট হয়ে যায়। অনেকে বলবেন হয়তো যে নিজের প্রবলেম, যখন মানুষ নিজের প্রবলেমে জর্জরিত থাকে তখন অন্যের প্রবলেমের কথা মাথায় আসে না, কিন্তু মানবিকতা, মনুষ্যত্ব, এই জায়গাগুলো যদি আমাদের মধ্যে থাকে তাহলে আমরা অন্যের কাছাকাছি পৌঁছতে পারি। আর যখন আমরা পৌঁছতে পারবো তখন কি আমাদের ভালো লাগবে না? এই যে আমি ধরো কথা বলছি, এই কথাটা যদি তোমরা দশ বারো জন মানুষও শোনো, তোমাদেরকে যদি এটা টাচ করে, আমি যদি তোমাদেরকে স্পর্শ করতে পারি, আমরা কি কানেক্টেড ফিল করবো না? তো সেই জায়গাটা মাথায় রেখো, বিশ্বাস রেখো ভালোর প্রতি, শুভর প্রতি। ওই বলা হয় না, আগে বলতো না সবাই, যা হয় ভালোর জন্য হয়, এটা মানতে হবে, ফ্যাক্টটাকে গ্রহণ করতে হবে। ফ্যাক্টটাকে প্রশ্ন করে লাভ নেই যে এটা কেন হলো, এই প্রশ্নটা করে কোনোদিন উত্তর পাওয়া যাবে না। এটা হয়েছে, এটা হয়েছে, ভালো মন্দ যাহাই আসুক সত্যের এলেও সহজে। এই কথাগুলো বলেই আজকের এই এপিসোড শেষ করব। অনেকটা বড় হয়ে যেতে পারে, এই বিষয় নিয়ে আরও অনেক কথা বলা যেত, কিন্তু আমার মনে হয় যে যেটুকু বলা দরকার ছিল সেটুকু বলেছি। তোমাদের নিজেদের যদি কোনো কথাবার্তা থাকে তাহলে আমাকে কমেন্টে জানিও। আর ভিডিওটা যদি ভালো লাগে একটা লাইক করো। যদি মনে হয় যে এখান থেকে তোমাদের কোনো উপকার হয়েছে বা কোনো ভালো কথা তোমরা পেয়েছো এবং সেটা অন্যের উপকারে লাগতে পারে, তাহলে শেয়ার করো। দেখা হবে পরের পর্বে।